বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। এই সম্প্রীতির দেশের সবচেয়ে বেশি সম্প্রীতি আমাদের ফেনীতে আছে। গত বছর পট পরিবর্তনের পরে আপনাদের সবার জানা আছে যে আমরা ফেনী জেলার 6টা উপজেলা, 5টা পৌরসভা এবং 43টা ইউনিয়ন, যতগুলো পূজা মণ্ডপ আছে প্রত্যেকটা মণ্ডপেই আমাদের সার্বিক সহযোগিতা ছিল। আমরা আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের ছাত্র শিবিরের এবং শ্রমিক কল্যাণের আমাদের কর্মীরা পূজা মণ্ডপে সারা রাত পাহারা দিয়েছেন এবং যারা পূজার আয়োজন করেছেন তারা তাদের পূজা শেষে ঘুমিয়েছেন, এরকম রেকর্ড আছে। আমরা এবছরও ইনশাল্লাহ, এবছর পরিস্থিতি গত বছরের চেয়ে পরিস্থিতি অনেক ভালো। আপনাদের কথায় আমরা যেটা বুঝতে পেরেছি যে সহযোগিতা হয়তো প্রশাসন যেটা দিবে সেটা দিয়েই আপনারা নিশ্চিন্তে পূজা করতে পারবেন। এরপরে আমরা বলবো, যদি আমাদের সহযোগিতা লাগে, আমরা গত বছরের মতো বা তার চেয়েও বেশি সহযোগিতা আপনাদেরকে করবো। আপনারা যদি আমাদেরকে জানান কোনো পূজা মণ্ডপ যদি ঝুঁকিপূর্ণ আছে মনে করেন, সেটাকে আমরা স্পেশাল কেয়ারে নেব, আমরা স্পেশালি সহযোগিতা দিয়ে যাব। আরেকটা বিষয় আমরা বলবো, যখন পূজা শুরু হয় তখন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লেখালেখি, বিভিন্ন পোস্ট, পুরাতন ছবি দিয়ে, কোনো এক সময়ের 10 বছর আগের একটা ভাঙচুরের ছবি দিয়ে চট করে মারি দিলেন যে মেয়ে এখানে ভাঙচুর হয়েছে, কোথায় ভাঙচুর হয়েছে কোনো লেখালেখি নেই, এবছরও শুরু হয়ে গেছে, কোথায় হয়েছে, কখন হয়েছে, কে করছে, গত বছরে এরকম ঘটেছে। এবং এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় অফিসে গেছে, এখানে তপন বাবু আছেন, তিনি বলছেন যে আমি ফেনী জেলার সভাপতি, আমি জানি না এটা কেন্দ্রে চলে গেছে, অথচ ফেনীতে কোনো ঘটনা ঘটে নাই। আমরা বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, এই সম্প্রীতির দেশের সবচেয়ে বেশি সম্প্রীতি আমাদের ফেনীতে আছে, সহাবস্থান আছে। আমরা ধর্মীয় পরিচয় ভিন্ন হলেও সামাজিক পরিচয়ে আমরা সবাই একজন আরেকজনের সাথে সহযোগিতায় ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকব। জামাত ইসলামীর পক্ষ থেকে যে কোনো সহযোগিতা আমরা অতীতে যা দিয়েছি তার চেয়ে আরো বেশি দেওয়ার জন্য তৈরি আছি। আমরা মনে করি যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী তারা এদেশের নাগরিক, আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই। আমরা পরস্পর একে অপরের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে সহযোগিতামূলক অবস্থান আমরা নিশ্চিত করতে চাই। আমাদের মোহতারাম জেলা আমির সাহেব আজকে আসতে পারেন না, দাগনভূঞা একটা জানাজায় গিয়েছেন, তিনিও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আপনাদের পূজা মণ্ডপের পূজা অনুষ্ঠানগুলোর সফলতা কামনা করেছেন। আমরা এটা বিশ্বাস করি যে আমাদের ধর্মীয় বিভাজন মানে আমাদের ধর্মীয় বিশ্বাস আলাদা থাকতে পারে, কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠান, কারো ধর্মীয় অনুষ্ঠানে কেউ হস্তক্ষেপ করবে ইসলাম এই অনুমতি কাউকে দেয় নাই। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে এটা নিষিদ্ধ করে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, সূরা বাকারাতে আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন। সূরা কাফিরুনের মধ্যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন। এইটা হচ্ছে ইসলামের শিক্ষা। দ্বীনি বিষয়ে, ধর্মীয় বিষয়ে যার যার ধর্মীয় অনুষ্ঠান তিনি পালন করবেন, কারো ওই অনুষ্ঠানগুলোতে হস্তক্ষেপ করা অথবা বাধা সৃষ্টি করার কোনো অধিকার ইসলাম কাউকে দেয় নাই। আমরা ইসলামী অনুশাসন অনুসরণ করি বিধায় জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা মনে করি আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের তাদের এই পূজা অনুষ্ঠানে নিরাপত্তা দেয়া, তাদের যে কোনো ঝুঁকিপূর্ণ অবস্থায় তাদের পাশে থাকা, এটা নাগরিক হিসাবে এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আমাদের দায়িত্ব। আমরা সে দায়িত্বটা পালন।